হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই সবার জন্য আমার ভগবানের কাছে প্রার্থনা। তো যাই হোক, সকাল সকাল বড় মার আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করে ফেলেছি এক কাপ চায়ের সাথে। তোমাদের সবাইকে গুড মর্নিং। তো তোমাদের দিনটা কেমন কাটছে, কি করছো না করছো, বা আমি কি করছি না করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরাও শেয়ার করো, তাতে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো আজকের রেমেডিটা হলো চালের জল। এটার জন্য কিন্তু বেশি কিছু লাগে না। তোমরা যে চালের ভাত খাও সেই চাল ভিজিয়ে রাখবে। মোটামুটি যতক্ষণ বেশি, যত ঘন্টা বেশি ভিজিয়ে রাখতে পারবে সেটা তোমাদের জন্য ততটাই ভালো। তো কিছুই না, চুলটা যখন আমাদের শ্যাম্পু করা বা অ্যাটলিস্ট তেল দেওয়া না থাকলেই হলো, শ্যাম্পু যে ইনস্ট্যান্ট করতেই হবে এরম ব্যাপার নেই। তো শ্যাম্পু দেওয়া চুলে তোমরা এটাকে যে স্ক্যাল্পে স্প্রে করে দেবে অ্যান্ড একটু হালকা হাতে মাসাজ করে যতক্ষণ না শুকায় ততক্ষণ ওয়েট করবে। তারপরে নর্মালি যেরকম স্নান করো স্নান করে নেবে, দেখবে চুলের গোড়াটাও মজবুত হবে, চুল পড়া বন্ধ হবে। এবং আমার এই রেমেডিটা খুব ভালো কাজ করেছে, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে কোনো কিছু অ্যাপ্লাই করার পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ প্রত্যেকটা জিনিসই ভালো খারাপ সবটাই আছে। আমি আমার নিজের মানুষের সঙ্গে কখনোই চাইবো না খারাপ কিছু হোক, তাই জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভালো লাগলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।